গাজীপুরে প্রথমবারের মতো একই জায়গায় পেয়ে যাবেন সাতাইশ ধরনের মোমোসেরও বেশি আইটেম। এই মোমোগুলোর দাম কেমন, মান কেমন, সবই থাকবে আমার আজকের ভিডিওতে। ওয়েট, যারা ভাবছেন আমি সাতাশ ধরনের মোমো খেয়ে আপনাদেরকে রিভিউ দেবো, একদমই একদিনে এতগুলো মোমো রিভিউ দেওয়া আমার চোদ্দ গোষ্ঠীর পক্ষেও সম্ভব না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে তিনটা মোমো রিভিউ করে দিব। জায়গাটা হচ্ছে ক্রাভিও, শফিউদ্দিন স্কুলের একদম পেছনের রাস্তায়। গুগল ম্যাপটা আমি নিচে ডিসক্রিপশনে অ্যাড করে দেবো। খুব সুন্দর কোজি একটা জায়গা, একদম মিনিমাল ইন্টেরিয়ার করা। আর এটা হচ্ছে ওনাদের খুব মিনিমাল শর্ট একটা মেনু। বাছাই করা অনেকগুলো আইটেমের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এখান থেকে তিন ধরনের মোমো নিয়েছি। প্রথমটা ছিল ক্রিস্পি মোমো, বাইরে থেকে একদম ক্রিস্পি, ভেতরে সফট অ্যান্ড জুসি ফিলিং। দুই ধরনের সস এটার সাথে পেয়ে যাবেন, একটা থাকবে হোয়াইট মেয়ো আর একটা থাকবে টমেটো কেচাপ। স্পেশালি মেয়োর সাথে এটার পেয়ারাটা অনেক বেশি ভালো ছিল। যারা আসলে ক্রিস্পি মোমো পছন্দ করেন ডেফিনেটলি চোখ বন্ধ করে এটা ট্রাই করতে পারেন, আমি অ্যাসিউরিটি দিচ্ছি। যারা ক্রিস্পি মোমো পছন্দ করবেন তাদের কাছে এটা ডেফিনেটলি ভালো লাগবে। তারপরে নিয়েছে ওনাদের রেগুলার স্টিম মোমো, কালারফুল সুন্দর ঝাঁকানাকা একটা মোমো ছিল। এটার সাথে দুই ধরনের সস পেয়ে যাবেন, একটা থাকবে গ্রিন চাটনি আর একটা থাকবে একটু ট্যাঙ্গি টাইপের সস। বাইরে থেকে একদম সফট একটা শেল পেয়ে যাবেন, ভেতরে একদম ভরপুর চিকেন পেয়ে যাবেন। ওনাদের মোমোগুলো কিন্তু একটু জাম্বো সাইজের, মানে বড় থাকবে, ভেতরে চিকেনের পরিমাণটাও বেশ ভালো। আর তারপরে নিয়েছে ওনাদের আরেকটা স্পেশাল মোমো, সেটা হচ্ছে বারবিকিউ মোমো। আগেই বললাম মোমোর সাইজগুলো অনেক বড়, আর এটা বাইরে থেকে একটু সুইট অ্যান্ড সাওয়ারি একটা ফ্লেভার পেয়ে যাবেন, ভেতরে একদমই সফট জুসি একটা চিকেন পুর দেওয়া থাকবে। ওভারঅল বারবিকিউ ফ্লেভার যাদের পছন্দ এটা চোখ বন্ধ করে খেয়ে নেন, অনেক ভালো লাগবে, ট্রাস্ট মি, আমি অ্যাসিউরিটি দিচ্ছি, কারণ আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। জায়গাটা খুব সুন্দর মিনিমাল ইন্টেরিয়র করা, স্টুডেন্ট বা ফ্রেন্ড ফ্যামিলি নিয়ে আপনারা ইজিলি বসে আড্ডা দিতে পারবেন একদম বাজেটের মধ্যে। সো ডেফিনেটলি যাবেন, ভিজিট করবেন এবং এক্সপিরিয়েন্স আমাকে কমেন্ট করে জানাবেন। বাই।